আমি নিষিদ্ধের পক্ষপাতী না, আওয়ামী লীগেরও নিষিদ্ধ চাই না। আমরা যেটা করবো আওয়ামী লীগের বিষয়ে যে দাবি তুলতে হবে, বিচার, হত্যার বিচার, লুণ্ঠনের বিচার, তিনবার রাষ্ট্রকে ছিনতাই করার বিচার, তিনবার জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিচার। রিফর্ম শুধু নির্বাচন কমিশনের রিফর্ম না, বা নির্বাচন চালায় যে প্রশাসন তার রিফর্ম না হলে আপনি নিরপেক্ষ নির্বাচন পাবেন না। আপনি কালো টাকার মালিকদের দাপট যেটা সমাজে আছে, মিডিয়াতে আছে, সেটা বন্ধ না করতে পারলে আপনি পারবেন না। আপনি যদি আপনার স্বাধীন পররাষ্ট্রনীতি না পারেন, তাহলে একজন এসে বলবে আমি দিল্লির প্রার্থী, আরেকজন বলবে আমি আমেরিকার প্রার্থী। তো আমরা এই জিনিসগুলো হতে, ফলে এই রিফর্মগুলো করার পর এর মধ্যে যথেষ্ট সময় যদি রাজনৈতিক বাধা না থাকে, সমাজ রাজনীতির ময়দান মুক্ত থাকে, তাহলে তো অবশ্যই অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো এগিয়ে আসবে। যেমন কিছু দোকান বন্ধ হয়ে যাবে যাদের কৃত্রিমভাবে ভর্তুকি দিয়ে চালানো হতো, জাতীয় পার্টির মতো বা এরকম জাতীয় পার্টিও থাকতে পারে, থাকলে অসুবিধা তো দেখি না। উত্তরবঙ্গের কথা যদি তারা বলার রাজনীতি নেয় যে আমি একটা আঞ্চলিক দলে পরিণত হয়ে গেলাম, আমার ওখান থেকে তাহলে আমি 10টা 20টা আসন পেলাম, তাও তো মন্দ না। উত্তরবঙ্গের কথা বলুক, আমার বাড়িতে উত্তরবঙ্গে। তো কিন্তু কথাটা হচ্ছে যে এই ছাত্র আন্দোলন, এই আমার নিজের কলামে আমি বলেছিলাম সেটা এই মাসের শুরুর দিকে, যে এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলন ন্যাশনাল ইউনিটি সেন্টার, কেউ যেটা পারেনি যে ন্যাশনাল ইউনিটি আনতে, সে ন্যাশনাল ইউনিটি তারা এনেছে। ফলে তাদের ইউনিটি বজায় রাখতে হবে সেই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংস্কারটা শেষ না হচ্ছে, এর পাহারাদার হিসেবে, এর নেতা হিসেবে, এর এই বিপ্লবেরও নেতা হিসেবে। তখন তার মধ্যে দিয়ে তারা নাগরিক প্ল্যাটফর্ম, গণসংগঠন বিভিন্ন কিছু নিশ্চয়ই করবে। করার পরে 1.5-2 বছরের মাথায় যদি একটা নির্বাচন যখন ঘোষণা হবে, নির্বাচন যখন তারিখ ঘোষণা হবে, তখন তারা পলিটিক্যাল প্ল্যাটফর্ম করবে, আরো অনেকেও করবে, তারাও কাজ করবে। ফলে একটা ব্যালেন্স আসবে, একটা ব্যালেন্স কিন্তু পরিস্থিতির ভিতরেই ব্যালেন্সটা আছে। কারণ বাংলাদেশ কখনোই, আপনি আমাদের ইতিহাসটা দেখেন, সবসময় একটা দুই পায়ে হেঁটেছে, এক পায়ে বাংলাদেশ কখনো দাঁড়ায় থাকেনি। এই আওয়ামী লীগ নিজেকে এক পায়ে দাঁড়ায় রাখার কারণে নিজেও ভেঙে পড়েছে, বাংলাদেশকেও ভেঙে ফেলেছে। ফলে এই দুইটা ধারা বা একাধিক ধারা, এটা তখনই সম্ভব যখন আপনি রাজনৈতিক প্রতিযোগিতাটাকে অবাধ করতে দেবেন। মাসেল দিয়ে বা অন্য কোনো পেছন থেকে কলকাঠি নাড়বেন না, ডিজিএফআই দিয়ে লোক ধরে নিয়ে যাবেন না, তাহলেই আপনার যে আকাঙ্ক্ষার ইয়ে সেটা পাচ্ছেন আপনি। এখন আমি আগে একটা কথা বলতে ভুলে গেছি, যেটা না বললে আমার উঠতি মধ্যবিত্তের তত্ত্বটা শেষ হয় না। সেটা হচ্ছে ওই উঠতি মধ্যবিত্ত একটা কোয়ালিশন গঠন করেছিল। যেমন 47-এ মুসলিম লীগের নামে যে পার্টিটা, ওটা একটা কোনো পার্টি না, এটার ভিতরে অনেকগুলো ফ্র্যাকশন ছিল। ডানপন্থী ছিল, আবুল হাশিমের মতো কমিউনিস্টরা, বামপন্থীরা ছিল, শেরে বাংলা ফজলুল হক কৃষক প্রজা পার্টি এর ভেতরে ঢুকে গিয়েছিল। ফলে এই যে একাধিক জিনিসের কোয়ালিশন, সেটা একটা ঐতিহাসিক জোট, আন্তোনিও গ্রামসির ভাষায় একটা হিস্টোরিক্যাল ব্লক। যখন আপনি হিস্টোরিক্যাল ব্লক নির্মাণ করতে পারবেন, মানে আপনার একটা কমন দাবির পক্ষে কমন এনিমির বিরুদ্ধে অনেকগুলো শ্রেণী, উপশ্রেণী, অনেকগুলো ধারা, মতধারা এবং অনেক রকমের ব্যক্তিবর্গ যারা পাওয়ারফুল ব্যক্তিবর্গ, মানে অনেক কন্ট্রিবিউশন আছে, তারা একজোট হবে, ওটাকে বলা যাবে হিস্টোরিক্যাল ব্লক। তাদের একটা প্রাধান্য সমাজে প্রতিষ্ঠিত হবে। তখন ওটা মুসলিম লীগ করেছিল, 60 দশকে হিস্টোরিক ব্লক করেছিল আওয়ামী লীগ, ন্যাপ, EPCP মানে ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি, যেটা মস্কোপন্থী কমিউনিস্ট পার্টি, আরও তার কারণ কি নিজামী ইসলাম এবং আরেকটা ইসলামী পার্টিও কিন্তু 70 সালে নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। তার মানে সেটা আওয়ামী লীগের একটা হিস্টোরিক ব্লক, যার ভিতরে ডানও ছিল বামও ছিল। এখন এই হিস্টোরিক ব্লকের আইডিয়াটা ভেঙে গেছে। আজকে যে নতুন উঠতি মধ্যবিত্ত শ্রেণী এবং তার বিভিন্ন অংশ, আমি তো এই উঠতি মধ্যবিত্ত মানুষকে বিএনপির যে গণজমায়েত আমরা গত বছর দেখেছিলাম যে নদী পার হয়ে যাচ্ছে বা ঢাকা শহরে অলিগলি থেকে আসছে, এরাও কিন্তু এই আন্দোলনের রাজপথে যাদেরকে দেখছেন একই শ্রেণী। শেষের দিকে উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্তের সন্তানরাও নেমে এসেছে, সেটা বোঝায় এটা জাতীয় ঐক্যে পরিণত হয়েছে। কিন্তু শুরুটা এই আন্তঃশ্রেণীর একটা ঐক্য লাগবে এবং বিভিন্ন গোষ্ঠীর একটা ঐক্য লাগবে। এই ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে যতক্ষণ না এই সংস্কার এবং পুনর্গঠন শেষ হচ্ছে এবং আমার আন্তর্জাতিক ভয়গুলো আমরা সামাল দেওয়ার মতো সক্ষমতা, যোগাযোগ বাড়ায় ফেলতে পারছি, আমরা ওইরকম ব্যালেন্স আনতে পারছি পরাশক্তিগুলোর মধ্যে। এটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এইটা আবার ওই বাদরের লাঠি বেয়ে তৈলাক্ত লাঠি বেয়ে বাওয়ার ইতিহাস হয়ে যাবে। ফলে এই সময় পর্যন্ত এই হিস্টোরিক ব্লক হিসেবে আমাদের অ্যাক্ট করা, ওই ফরমেশন নেওয়া, সেখানে এখানে আমাদের অনেকগুলো দল কাছাকাছি যারা আছে, গোষ্ঠী আছে, বাম আছে, রাষ্ট্রচিন্তার মতো গ্রুপ আছে, অজস্র গ্রুপ, তারা যদি লিয়াজগুলো বাড়ায় ফেলতে পারে তাহলে এটা সম্ভব। এটা ইতিমধ্যে এর ব্লু প্রিন্টটা ওই জুলাই আগস্ট অভ্যুত্থানে ইতিমধ্যে সেটা রাজপথে এটা তৈরি হয়ে গেছে। এটা আলাবাজু যেমন বলে যে মানে কমিউনিজম অফ the street, রাজপথের সাম্যবাদ, রাজপথের যে সাম্যবাদ ছিল, সেই সাম্য যে সমতা, সেই সমান মর্যাদা দলগুলোর ভিতরে, নেতাগুলোর ভিতরে, অ্যাক্টরগুলোর ভিতরে ধরে রাখতে হবে। তাইলে না এই ব্লকটা থাকবে, নাইলে আবার একচেটিয়া একটা দল হবে, একটা ব্যক্তি প্রধান হবে, একটা দল প্রধান হয়ে উঠবে, এটা আমাদের জন্য বিপদ।
ভাই।
আমি মোহাম্মদ ইকরামুল ইসলাম। আমি ফারুক ওয়াসিফ স্যারের কাছে একটা বিষয় জানতে চাই। রাষ্ট্রের যে আমরা আন্দোলন করি, মুক্তিযুদ্ধের পরবর্তীতেও কৃষক, শ্রমিক, ছাত্ররা ঘরে ফিরে গেছে। রাষ্ট্রের যে তালিকা শক্তি বা শাসক যারা, তারা কিন্তু তাদের মতো করে রাষ্ট্র চালিয়েছে। আমাদের এই 2024-এও যারা আন্দোলন করেছে ছাত্র জনতা, তারাও হয়তো ঘরে ফিরে যাবে। রাজনৈতিক দলগুলো তাদের যে রাষ্ট্রের যে কাঠামো, শাসন কাঠামো ওইভাবেই চালায়। তা আমি চাই রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তাদের যে ক্ষমতার একটা ভারসাম্য, এটা একটা থাকা উচিত। এবং দলের ভিতরে দলের প্রধান, সংসদের প্রধান, তার সরকারের প্রধান একই ব্যক্তি, এদের থাকার কারণে একটা ব্যক্তিকে যে ব্যাপক একটা কর্তৃত্ব করার সুযোগ দেয়া, এটা বন্ধ করার জন্য রাজনৈতিক দলের উপর একটা প্রেশার ক্রিয়েট করা, আমাদের যুব যারা ছাত্র আছে এমন করা উচিত। এবং রাষ্ট্রের যে কাঠামো, যেটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, এই পদে যতদিন না আমরা ভারসাম্য নিয়ে আনবো, প্রধানমন্ত্রী এককভাবে সব ক্ষমতা নিবে, ততদিন আমাদের যে জনগণের কথা এগুলো ইয়ে করবে না এবং রাজনৈতিক দলগুলো এক ব্যক্তির দলে পরিণত হয়ে যাবে। আমি চাই
আমি শুধু রাজনৈতিক পার্টটা সংক্ষেপে বলি, কারণ বেশিরভাগ উত্তর আপনি দিয়েছেন, আপনি যা চান আমরা সবাই তা চাই। কথা হচ্ছে কিভাবে করতে হবে। তো কিভাবে করতে হবে এর আগে কেন প্রতিটা দলে এক ব্যক্তি এবং পরিবারতন্ত্র টিকে থাকে, তার একটা অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তি আছে, যেটাকে বলা হচ্ছে যে ওই একদলীয় রাজনৈতিক বন্দোবস্ত। কারণ এখানে ধরেন 10 জন মাফিয়া সর্দার আছে, তারা মানে একটা দলের মধ্যে থাকতে পারবে না, পরস্পর পরস্পরকে খেয়ে ফেলবে যদি না তাদের উপরে একজন সর্দার বসানো হয়, একজন রাজা বসানো হয়, মাফিয়াদের উপরে সুপার মাফিয়া বসানো হয়। তাহলে আপনি দেখেন তো একজন শামীম ওসমান, একজন অমুক, একজন হাজারি, একজন অমুক, এই যে অনেক মাফিয়া সারা দেশে জেলায় জেলায় 10টা করে মাফিয়া আছে। এইগুলো কেমনে চলবে যদি না একজন সুপার মাফিয়া হচ্ছে রাষ্ট্রের ক্ষমতায় না থাকে? মানে এটা তো পরস্পরকে মানে না, এদের মধ্যে মীমাংসা করে দেবে কে, ভাগ বটোয়ারা করে দেবে কে? ফলে এখানে প্রধানমন্ত্রীর পদে, এটা আমি বললাম যে বাস্তবতা অনুযায়ী সংবিধান লেখা হয়, তাইলে প্রধানমন্ত্রীর পদে ক্ষমতাটা অ্যাবসলুট করতে হবে যে সে যাতে সুপার মাফিয়ার মতো আচরণ করতে পারে, রাজার মতো, রানীর মতো আচরণ করতে পারে। এই জন্য সংবিধানে ওই ক্ষমতা রাখা হয়েছে। তাহলে আপনি যদি এই যে বখরাতন্ত্র, এই যে আমাদের লুটপাট, যেটা দুর্নীতি বলে, দুর্নীতি হচ্ছে আপনি রাষ্ট্রের সম্পদ ব্যয় করার কাজে লাগানোর সময় 10 থেকে 20-30% খেয়ে ফেলবেন আপনি, এটা দুর্নীতি। কিন্তু আপনি পুরো ব্যাংক লোপাট করে দিবেন, আপনি আপনার জাতীয় সম্পদ বিদেশকে দিয়ে দিবেন, ট্রানজিট দিবেন টাকার বিনিময়ে। আওয়ামী লীগ তো টাকা পাইছে ট্রানজিট দিয়ে, আমরা না পাই। তাহলে এটা তো দুর্নীতি বলে না, এটা বিশ্বব্যাংকের সংজ্ঞার মধ্যে নাই, এটা হচ্ছে লুট, এটা হচ্ছে লুণ্ঠনতন্ত্র, এটা বখরাতন্ত্র, এটা ডিফারেন্ট। তাহলে এই বখরাতন্ত্রই আমাদের অর্থনীতির প্রধান ধারা, যেটাকে বলে রেন্ট সিকিং ক্যাপিটালিজম। এই রেন্ট সিকিং ব্যবস্থা যদি থাকে তাহলে আপনার এই বখরা থাকবে, বখরা থাকলে সুপার বখরা, সুপার মাফিয়া থাকবে। এবং এই সুপার মাফিয়া শুধু বখরা নিজের দেশের ভিতরেই বন্টন করে না, আন্তর্জাতিকভাবে বন্টন করে, ভারত দিল্লিতেও পাঠায়। তো ওই অর্থনৈতিক জায়গাটা কিভাবে ঠিক করা হবে তার জন্য অর্থনৈতিক রিফর্ম লাগবে। সেই রিফর্মটা মৌলিক বুনিয়াদী রিফর্ম না হলে ওই কসমেটিক সার্জারি দিয়ে এই আপনি এই ক্ষমতাটা বদল হবে না। আপনি সংবিধানে 17 অনুচ্ছেদ উচ্ছেদ করে দিলেন, কিন্তু পরে সংস্কার এসে আবার ফেরত আনবে যদি বখরাতন্ত্রটা পাওয়ারফুল থাকে। বাকি আলোচনা বাজেট এবং উন্নয়নের আগের প্রশ্ন থেকে এই প্রশ্নে আসি।
আর্টিকেল 70।
আপনার প্রথম প্রশ্নটা ছিল যে আচ্ছা আওয়ামী লীগ, প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ কি হবে, আওয়ামী লীগের ভবিষ্যৎ, এটা প্রথম ঠিক করার দায়িত্ব আওয়ামী লীগের নিজের।
আমি আবারও বলি ভাই, আবারও বলি, বুঝার চেষ্টা করেন। আমি এইটা একদিন ওই যে বাংলা একাডেমিতে ফাহমাদুল সালামের অফিসের বাইরে 3 ঘন্টা না 1 ঘন্টা এক ছাত্রদল পরিচয় এক কর্মীকে বুঝাইতে গিয়ে তারপর শেষে বিরক্ত হয়ে যে কথাটা বলছি সেটা হচ্ছে, ভাই আপনি কি এতক্ষণ ধরে একটা জিনিস বুঝতেছেন? আপনি আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন যে আওয়ামী লীগ কি চায়। আমি নিষিদ্ধের পক্ষপাতী না, এটা আমার নীতি, এটা আমার কর্মসূচি না, কিন্তু নীতি। যেমন আমরা মিথ্যা বলবো না, নীতি, কিন্তু বলতে হয় কোথাও হয়তো বলে ফেলছি। নীতি আমি নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগেরও নিষিদ্ধ চাই না, কিন্তু সবার আগে প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে কি করবো, এটা আওয়ামী লীগের ঠিক করতে হবে। আমরা যেটা করবো আওয়ামী লীগের বিষয়ে যে দাবি তুলতে হবে, বিচার, হত্যার বিচার, লুণ্ঠনের বিচার, তিনবার রাষ্ট্রকে ছিনতাই করার বিচার, তিনবার জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিচার। তো এই বিচারের পর বিচার যখন শেষ হবে তারপরে আওয়ামী লীগ ঠিক করুক সে রাজনীতি করবে, এই নামে করবে না অন্য নামে করবে। তারপরে প্রশ্ন হচ্ছে এই নেতারা যারা গণহত্যা করেছে তারা কি আর রাজনীতি ফিরতে পারবে? তিনি এবং তার মানে পরিবার। তাহলে আওয়ামী লীগের ওই পরিবার ছাড়া ওই পরিবার ফিরে আসতে পারবে অবশ্যই বিপ্লবী বিপ্লবের মধ্য দিয়ে, পুরো দেশটাকে পরাজিত করার মধ্য দিয়ে। তাহলে কারা আওয়ামী লীগ করবে? তারা ঠিক করুক তাদের দল। আবার নতুন করে আওয়ামী লীগ রিফর্ম হয়ে যদি আসতে চায় আসবে অবশ্যই, আমার এখানে বাধা নাই, কিন্তু আমার সেটা আওয়ামী লীগ ঠিক করুক সে কি করবে। আমার দাবি হচ্ছে আওয়ামী লীগের বিচার হতে হবে। আর সংবিধান নিয়ে আমার আপনার যেটা আমি 100 ভাগ একমত, কিন্তু আমি শুধু এখন এই সংবিধান কারা লিখবে, কিছু পণ্ডিত লিখবে না কিছু উপদেষ্টা লিখবে, নাকি আমরা সবাই দরখাস্ত পাঠিয়ে দিব প্রধান উপদেষ্টা বরাবর যে প্রত্যেকের আমাদের একটা করে মতামত আছে কিন্তু, এবং আমরা ওইখানে গেলেই দ্বিমত করে ফেলতে থাকবে। তো এইটার একটা আমার কাছে হচ্ছে যে এটা হচ্ছে বাস্তববাদী কথা, আমরা 15 দিনও হয় নাই। এখানে বিএনপি যদি মনে করে, ধরেন একটা দল মনে করে, নাম বলছি না কারণ তারা এটা বক্তব্য চেঞ্জ হয়েছে, মনে করে যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তার মানে উনি ওই দল মনে করে এটা একটা তত্ত্বাবধায়ক সরকার, এটা একটা বিপ্লবী দায়িত্বে প্রাপ্ত অন্তর্বর্তী সরকার নয়। ফলে আমরা তো 3 মাসের মধ্যে নির্বাচনের জন্য এত লোক মারা যায়নি, 15 বছরের কষ্ট হয়নি। তাহলে এটা সংস্কার, পুনর্গঠন, বিচার, এটা শেষ করতে হবে, তারপরে ইলেকশন। এটা যে এবং এই সরকারের মেয়াদ কি হবে সেই প্রশ্ন নিশ্চয়ই আমরা আছে। আমরা মনে করি এই সরকার আজকে যদি একটা ভালো স্টেপ নেয়, যেটা আপনি বললেন যে এইসব আমলারা থাকবে না, এইসব ব্যক্তি থাকবে না। আমি তো ওখানে দাঁড়িয়ে একজনের নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ একজনের নাম বলছিলাম, তো এরা থাকবে না। তাহলে আজকে যদি এই সরকার নেয়, তাহলে এখানে এমন কেউ নয় আমি জানি, তাহলে বলবে যে আপনি আরো 6 মাস থাকেন, তারপর সে যদি ঋণ খেলাপ উদ্ধার করে, এখানেই জনগণ বলবে আপনি আরো 6 মাস থাকেন। আর তারা যদি একের পর ফেল করে তাহলে বলবে আপনার মেয়াদ আরো 3 মাস কাটাই দিলাম, 2 বছর থেকে 1.75 বছর, তারপর 3 মাসে নেমে যাবে ব্যর্থ হলে।
সফলতায় তার মেয়াদ বাড়ায় দিবে, ব্যর্থতা তার মেয়াদ কমায় দিবে। এবং সফলতার পরে নির্বাচন একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন হবে। এই মুহূর্তে নির্বাচন আমরা এক ধরনের ওই যা ছিল লাল কদু অবস্থা হবে। আর সে কারণে একই বিষয়ে সংবিধান আপনি তখনই করতে পারবেন যখন এই পলিটিক্যাল রিফর্মগুলো করবেন, অপশক্তিগুলো চলে যাবে, তাদের মিডিয়ার ক্ষমতা চলে যাবে, সংগঠন করার ক্ষমতা কমে আসবে, তখন আপনি সংবিধানের আলোচনায় ঢুকতে পারবেন। আপনি যুদ্ধের মধ্যে তো সংবিধান কেমনে বানাবেন? আমার প্রশ্নটা তো এইটা, ঘোড়ার আগে আমরা গাড়ি লাগাবো না আগে ঘোড়াটা সামনে গাড়িটা পিছনে? তো সংবিধান হচ্ছে গাড়ি, আপনি সুন্দর দারুণ একটা পালকির মতো আমি গাড়ি বানাইলাম, ওইটা বহন করার ঘোড়াটা নাই, ওই সংবিধান দিয়ে কি কাজ হবে? এটা আমি প্র্যাগম্যাটিক জায়গা থেকে, বাকি সব স্পিরিটে তো আমরা একমত।
জি ভাই, আপনি বলছিলেন।
গিয়ে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তারা দেখলো যে প্রশাসন কিরকম দুর্নীতিবাজ, রাজনীতি কিরকম লুটপাট করে ব্যর্থ। এই শিক্ষা নিয়ে এসে তারা আবার রাষ্ট্র পুনর্গঠনের নামলো, আন্দোলনের নামলো, তারা পাওয়ারে আসলো, তারা নতুন সরকার করলো, তারা তরুণ, কারণ এটা তরুণদের জন্য বাংলাদেশ রেডি, এবং গ্রামাঞ্চলে আরো বেশি রেডি থাকবে, কারণ ওই গ্রামের ছেলে তো একটা আদব লেহাজ দিয়ে চলে, এবং সে দেখতেছে যে তাকে 15 বছরে কোনো মুরব্বী বলে কোনো ব্যাপার ছিল গ্রামে যে যাকে সম্মান করে, ছাত্রলীগের ছেলে, কিশোর গ্যাংয়ের ছেলে তাকে বেয়াদবি করছে যে কোনো জায়গায়, যে কোনো মানুষের মর্যাদা ছিল না। তাহলে কেন ছাত্রদের নেতৃত্ব গ্রামের মানুষ মানবে না? তারা তো অবশ্যই, তারা আমাদের যে বাস্তববাদী, তাদের মাথায় তো মতবাদ নাই, তারা তো বুঝে যে কি করলে কি হয়, কত ধানে কত চাল হয়। তো আমার মনে হয় ছাত্রদের সামনে বিরাট প্রসপেক্ট আছে, ঠিক মতো এটাকে ধৈর্য ধরে এই জায়গাটা তারা যদি নির্মাণ করে, ছাত্রদের জন্যই বাংলাদেশ রেডি আছে। এবং ওই যে আমরা ইমব্যালেন্সের রাজনীতি, তারাই একটা বিকল্প হয়ে যাবে। 3 মাসের মধ্যে তো অবশ্যই ছাত্র সংসদগুলো নির্বাচনের দাবি করাই যেতে পারে, 3 মাসের মধ্যে যেতে পারে না, জাতীয় নির্বাচন পরে, কিন্তু ছাত্র সংসদ তো এগুলো সবাই আমরা সমান, এখানে তো আমরা নির্বাচন করতে পারি। তো সেখানে যারা জিতবে সেটা তো ইঙ্গিত দেবে যে দেশ কোন দিকে যেতে চাচ্ছে।
সেক্ষেত্রে কি পলিটিক্যাল রাজনীতি নিষিদ্ধ করে
ভাই ভাই।
সেখানে পলিটিক্যাল দলগুলো কেন অংশগ্রহণ করতে পারবে না?
ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করার কথা বলতেছেন?
না না না, আমি বলছি ছাত্র সংসদ নির্বাচন করা। আর ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি আগে যে কায়দায় হয়েছে সেই কায়দায় তো হতে পারে না, যেটা আমি ওখানে আলোচনা করেছিলাম, ভিডিওতে আরেকবার একটু দেখেও নিয়েন। তাই
আপনি আগে যেটা বলছিলেন যে আমরা রাজনীতি না চাইলে চাবো কি, আমরা রাজনীতি চাই, কিন্তু আপনি যদি দেখেন ক্যাম্পাসে আমাদের ছাত্রদের, বর্তমান রানিং ছাত্রদের অধিকাংশ ছাত্র ইতিমধ্যে স্মারকলিপি দিছে আমাদের ইয়ের কাছে, ওসি স্যারের কাছে, যে তারা আসলে ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতিই চায় না, কোনো ধরনের দলীয় রাজনীতি চায় না।
এটা নিয়ে আমি এই বিতর্কটা লম্বা বিতর্ক, এখানে এখন ঢুকবো না। আমি প্রত্যেকের রাজনৈতিক অধিকার ইয়ে করি। কথাটা হচ্ছে যে তুমি লেজুর ভিত্তিক রাজনীতি, তুমি বাইরে থেকে টাকা পয়সা বা মিডিয়ার সমর্থন নিয়ে এখানে দাপট করবে, এটা হবে না। তুমি হল পলিটিক্স, রুম পলিটিক্স করতে পারবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আসলে।
না, সেটা যদি আপনারা ছাত্র সমাজ ঠিক করেন যে 6 মাসের জন্য এটা আমরা করবো।